হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, আজ আমি বানাবো মাছ দিয়ে একটা নতুন ধরনের একটা তরকারি। প্রথমে মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়ে কড়াই তেল দিয়ে মাছটা ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তারপরে মাছটা তুলে নেব। এটা গরমের দিনে খেতে খুব ভালো লাগে। এটা একটা মিক্স তরকারি বন্ধুরা, গরমে খাবেন। প্রথমে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেব। ওরপরে দিব পেঁয়াজ কুচি, ওটা ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো কুমড়ো, ওটা একটু নাড়াচাড়া করে নিয়ে নেব। ওরপরে দেবো সাদা আলু, ওটাও একটু ভেজে নেবো এদিক ওদিক করে। ফির দেবো মিষ্টি আলু, যেটা আমরা রাঙা আলু বা লাল আলু বলে থাকি। ওরপরে দেবো ঝিঙে, এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগে। হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। চা উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে দিয়েছি। দেখুন ঝোলটা ফুটে উঠলে একটু চিনি দেবো পরিমাণ মতো, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে এটা। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো, ফির ঢাকনা দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। উপর থেকে জিরে মরিচের গুঁড়োটা ছড়িয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট পরে নামিয়ে নেব। খেতে দারুণ লাগে বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন।